সামনেই আসছে সকলের অতি প্রিয় দোলযাত্রা মহোৎসব বা গৌর পূর্ণিমা। গৌর পূর্ণিমা কিভাবে পালন করতে হবে, কারা এই গৌর পূর্ণিমা পালন করবে, কতক্ষণ পর্যন্ত উপোস থাকতে হবে, কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, কিভাবে ভগবানকে অভিষেক করব, কারা কারা এই ব্রত করতে পারবে, সব এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণা। প্রথমত বলি, গৌর পূর্ণিমা হচ্ছে চোদ্দোই মার্চ শুক্রবার। এবার গৌর পূর্ণিমা আমরা কেন পালন করি সেটা আলোচনা করি। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ যিনি ছিলেন তিনি এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ ছিলেন লীলা পুরুষোত্তম এবং কলিযুগে ভগবান চৈতন্য মহাপ্রভু হচ্ছে ঔদার্য ভগবান। তিনি উদার, তিনি সবাইকে করুণা করার জন্যে চিন্ময় জগতের প্রেমধন এখানে বিতরণ করতে এসেছেন। তো আমরা যে যেখানে থাকি, যে যে ধর্মই পালন করি না কেন, এই গৌর পূর্ণিমা সবাই পালন করতে পারে। এই গৌর পূর্ণিমা পালন করার নিয়ম হচ্ছে সারা সব ভোর থেকে সন্ধ্যা অবধি আপনি উপবাস করবেন। সন্ধ্যার পরে আপনি ভগবানকে অভিষেক করাতে পারেন পঞ্চামৃত দিয়ে, পঞ্চদ্রব্য দিয়ে বা ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। আপনি যদি অভিষেক করাতে না পারেন তাহলে আপনি কোনো ইস্কন মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করতে পারেন। যদি যেতেও না পারেন বাড়িতে ফোনে দর্শন করতে পারেন। ভগবান চৈতন্য মহাপ্রভু হচ্ছে করুণার সাগর, তিনি করুণা করার জন্য এখানে এসেছেন। শুধু আপনার মনের ভাবটা তিনি গ্রহণ করবেন। আপনি যেভাবেই ভগবানকে ভালোবাসতে চাইবেন ভগবান সেভাবেই গ্রহণ করবে। মহাপ্রভু যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেদিন ছিল চন্দ্রগ্রহণ ও সিংহ রাশি। ঠিক দু হাজার পঁচিশ সালেও চন্দ্রগ্রহণ পড়েছে ও সিংহ রাশি। চন্দ্রগ্রহণটা আমাদের ভারতবর্ষে দেখা যাবে না, এটা আমেরিকা বা বিভিন্ন দেশে দেখা যাবে। এটা ভারতবর্ষে লুপ্ত অবস্থায় থাকবে। তো এটা সুযোগ ভগবান চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করা। আপনারা সবাই এই চৈতন্য মহাপ্রভুর করবেন। চৈতন্য মহাপ্রভু ইচ্ছা করে এই চন্দ্রগ্রহণটা করেছিলেন, কারণ তিনি যা বোঝাতে চেয়েছিলেন যে তিনি যখন উদয় হয়েছেন তখন সবকিছু অন্ধকার থেকে আলোকিত হয়েছেন এবং তিনি ক্রন্দন করতেই লাগলেন, ক্রন্দন করতেই লাগলেন। সবাই যখন হাতে তালি দিয়ে হরিনাম করলেন তখন তিনি ক্রন্দন থামালেন। তো ভগবান আমাদের বোঝাচ্ছেন যে আমাদের এর হরিনাম করতে হবে। হরির নাম ওই হরির নাম ওই হরির নাম ওই কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্ত। এই কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। বেশি করে এই দিন হরিনাম জপ করবেন। ভগবানের প্রীতিবিধানের জন্য বিভিন্ন রকমের রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন।
ভক্ত ভগবানকে ভালোবেসে কীরকম আনন্দ উপভোগ করে সেটা জানার জন্যই ভক্তশ্রেষ্ঠ রাধারানীর অঙ্গকান্তি নিয়ে চৈতন্য মহাপ্রভু ধরাধামে অবতীর্ণ হয়েছেন। যে ব্যক্তি গৌর পূর্ণিমা মহোৎসব পালন করে তিনি হাজার একাদশী করার ফল লাভ করেন। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরাতিষে নম। ভগবান চৈতন্য মহাপ্রভুর প্রণাম মন্ত্রে বলছেন, তিনি ঔদার, কৃষ্ণপ্রেম প্রদান করার জন্যই তিনি এই জড়জগতে অবতীর্ণ হয়েছেন। অনেকে বলে, দিদিভাই আমি অনেক পাপ করেছি, দিদিভাই আমি আমিষ খাই, আমি কি এই ব্রত করতে পারবো? সবাই এই ব্রত করতে পারবেন। যে নিজেকে নিচু বলে মনে করে ভগবান তাকেই ভালোবাসে, যে নিজেকে বড় দেখিয়ে অহংকার করে ভগবান তাকে কোনোদিনও ভালোবাসে না। আপনারা যারা আমিষ খান তারা আগের দিন ও পরের দিন নিরামিষ খাবেন, সেই দিন ব্রত পালন করবেন এবং সকলের জন্যই পরের দিন সূর্য উদয়ের পর নটা নটার মধ্যে আপনারা সবাই পালন করে নেবেন। তো হরে কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভুর এই কৃপা লাভ করার জন্য সবাই গৌর পূর্ণিমা পালন করবেন। ও আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন ও বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই মহাপ্রভুর কৃপা লাভ করতে পারেন।